আচ্ছা বলো তো দেখি, জীবনের সব থেকে বড় বন্ধু কে হয়? জীবনের সব থেকে বড় বন্ধু হলো আয়না। তুমি হাসলে সেও হাসবে, তুমি কাঁদলে সেও কাঁদবে, কিন্তু তুমি আঘাত করলে সে কখনোই তোমাকে আঘাত করবে না, বরং নিজে ভেঙে চুরে খান খান হয়ে যাবে। জীবনে এই রকম মানুষদেরকে সবসময় পাশে রাখা উচিত যারা তোমার হাসিতে হাসবে, তোমার কাঁদাতে কাঁদবে, তোমার চোখের জলেতে তার বুক ভেঙে যাবে।
এই
এইসব মানুষদেরকে একদমই রাখা উচিত না যারা তোমার দুঃখেতে খুব হাসবে, তোমার চোখের জলেতে আনন্দ পাবে এবং তোমার আঘাতের সময় তোমাকে আরও আঘাত করবে। তাই জীবনে সব সময় মানুষ চেনাটা খুব ইম্পর্টেন্ট। কাউকে যদি বন্ধু করো বা কাউকে যদি প্রাণের মানুষ ভাবো, সবার আগে তাকে বাজিয়ে দেখে নিতে হবে সে কেমন মানুষ। যদি কাউকে বাজিয়ে দেখে না নিয়ে তার সঙ্গে অনেকগুলো দিন চলবার পর তোমার মনে হয় সেই মানুষটা তোমার ভালো চায় না, তখন তাহলে আফসোসের কোনো শেষ থাকবে না।
যদি
আমি মনে করি জীবনের সব থেকে বড় বন্ধু নিজের স্বামীকে করা উচিত, যাকে নির্দ্বিধায় সব কথা বলতে পারবে, মনের কষ্ট খুলে বলতে পারবে।
এ
একমাত্র স্বামী যার কাছে কাঁদলে তোমার তার চোখ থেকে জল পড়বে না, তোমাকে হাসতে দেখলে সে খুশি হবে, তোমার আঘাতের সময় তোমাকে সে কখনোই আঘাত করবে না।
না।
বিয়ের আগে সব থেকে বেশি প্রাধান্য দেয় টাকাকে। জানি জীবনে চলতে গেলে টাকার প্রয়োজন অপরিহার্য, কিন্তু টাকার থেকেও বেশি দরকার মন।
বিয়ের
বিয়ের পর একজন মা তার মেয়েকে জিজ্ঞেস করে কত টাকা জামাই মাইনে পায়, কত টাকা কি করে, কিন্তু কখনোই এটা জিজ্ঞেস করে না স্বামী হিসেবে জামাই কেমন। আচ্ছা বলো তো, বড়লোক স্বামী নিয়ে কি করবে? টাকার চার দেওয়ালের মধ্যে শুয়ে থাকবে? হ্যান্ডসাম স্বামী নিয়ে কি করবে? গলায় ঝুলিয়ে চারিদিক ঘুরে বেড়াবে? চয়েস করো সেই মানুষটাকে যেই মানুষটা প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় আপদ বিপদে তোমার পাশে থাকবে।
পে
পৃথিবীতে অনেক মানুষ আছে যারা স্বামীকে মূল্যায়ন করে না, তাদেরকে একটা কথাই বলবো, স্বামী হলো হীরের থেকেও জ্বলজ্বলে একটা বস্তু। স্বামী যদি তোমার পাশে থাকে পৃথিবীর সব ব্যক্তি তোমাকে প্রচুর ভালোবাসবে, কিন্তু স্বামী যদি না থাকে তোমার মূল্য কারো কাছে থাকবে না।
কে।
তাই স্বামীকে যত্ন করো, স্বামীকে ভালোবাসো, দেখবে পৃথিবীর সব থেকে বড় উপহারটা ভগবান তোমাকে দেবে।